আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এই যে দেখেন আমাদের ভুট্টার ক্ষেত, এটা কিন্তু অসময়ের ভুট্টা। এই সময় কিন্তু কেউ কিন্তু বাংলাদেশে ভুট্টা লাগায় নাই, বাট আমরা লাগাইছি। দেখেন কত সুন্দর ফলন হয়েছে। এই যে দেখেন কি সুন্দর ভুট্টা হয়েছে, দেখেন কত বড় বড় কলা। এখানে বৃষ্টি এসে পানি দিয়ে ভরে গেছে গা। পানিগুলো লালা করে দিতেছি। এখানে পানিগুলো এরকম লালা করে দিলে পানিগুলো বাইরে চলে যায়। মাটি দিয়ে লালা বন্ধ করে ফেলাইছো। এই যে পানি শুলির মধ্যে পানি, বৃষ্টির কারণে পানি জমে গেছে গা। তো পানিগুলো লালা করে দিলাম, পানিগুলো চলে যাবে।
গাছটা তুলে দিও না কেন?
ও তুলে দিয়ে কেমনে দেবে? থাকবি না, বান্ধে দেওয়া লাগতে থাকলে বান্ধে দিলে থাকবি। উনকে থাক, উনকে হোক, ওখানে লাগে ধরবি। ওর সাথে আবার আরেকটা গাছ ভাঙ্গো। বেশি নাড়াচাড়া করলে তো ভেঙে গেল। নাড়াচাড়া করো না, উনকে হয়, উনকে আবার দেহনি লাগে ধরবি।
কোনো আবাদি হবে না রে ভাই।
কয় হবি, হচ্ছে না।
ওটা বাড়াইছে
ভুট্টা তো ভালোই হয়েছে, এখন
এখন ব্যাপার পরে না গেলে হয় মধ্যে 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 ইয়া
ঝড় তো হওয়ার সম্ভাবনা নাই। এখন
হতিছে পানি দেয়া
পানি হোক, কিন্তু ঝড় না হলে, ঝড় হলে পড়ে যাবে ভুট্টা।
পড়ে যাবে।
মানে এই সময় তো কেউ ভুট্টা লাগায় নাই, এখন আমরা লাগাইছি। এই কলা একবার এদিকে এত ছোট হয়েছে এই সাইডে, ওই ছায়া তো।
গাছে গাছে বাড়তে কদিন করলাম যে কাছে না কেটে দাও তো, সেটাও কাট না কেন।
এই কলা গাছ এগুলো কাটে দিয়ে তো, আরে সেমন্তের গাছ না কলা বাগান, এই সাইডে এলে সব কাটে দিবা, এলে কাটে দিবা।
হ্যাঁ হ্যাঁ করলে গাছগুলো বেগলা কাটে দাও, কাছে নিস না, কাছে নৌকা বেঁধে আনা লাগবে।
কাছে আনছ নৌকা বান্ধ, ছোট নৌকা বান্ধে আনবে, আর এই সাইডে যে পাতা সব কেটে দিবে।
এখন এলো বড়
ওর কলা গাছের লাগে আমাদের গাছের ক্ষতি হইতেছে, সেটা
এখন এলো মোটা হবে, বড় হবে, বাড়তি হলে বাড়ি তাই
এটা সার দেওয়া লাগবে এখন নাকি? সার দেওয়া লাগে।
না সার দেওয়া যাবে না, সার দিলে পড়ে যাবে।
ও
তাই সারে আমরা কম দিছি, একবারে না দিছি লাগানোর সময় ওমর দুবার সার
দর্শক দেখেন কত সুন্দর ফলন হয়েছে অসময়ের ভুট্টা,
ও কলা হবে এলে না
বাট গাছগুলো ভালোই হয়েছে।
নল কলা হলো ওটারও কোন তুলবে তোমার বাড়ি দাও তোমাদের দেখার সার যায় না।
এই যে দেখেন কি সুন্দর কলা হয়েছে।
ওই মোহনের ছেলের সাথে ফোন।
সবাই আমাদের চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।